আসলে নয়া মানুষ হলো গিয়ে অন্য একটা চরের একজন বাসিন্দা, যে আমাদের রনক ভাই যে ক্যারেক্টারটা করেছেন, সে ওইখানে একটা ঝড় হয়, সেই ঝড়ে তার ফ্যামিলি ঘর বাড়ি সব বিলীন হয়ে যায়, পানিতে ঝড়ে সব বিলীন হয়ে যায়। উনি ভাসতে ভাসতে আপনার আরেকটি চরে চলে আসেন। সেই চরে কিন্তু আসলে সে নূতন, কিছুই জানে না, সেখানে নূতনভাবে সে তৈরি হয় এবং তাকে সেই চরের যে আমাদের সমাজ তারা মেনে নেয় না, অনেক যুদ্ধ করে তাকে আমার হাজব্যান্ড যে হাজব্যান্ড উনি জায়গা দেয়। একটা নতুন মানুষকে অন্য চর থেকে ভেসে আসা, তাকে যেমন আমি মনে করেন এক জায়গায় গেলাম, আমি নতুন করে বসত করব, সেখানে আদৌ আমাকে কীভাবে মেনে নেবে, সেখানে তাদের সাথে যুদ্ধ করতে হয়, সমাজ আছে, ওখানটা ন্যায় নীতি আছে, সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার পর একজন নয়া মানুষ ওখানে প্রতিষ্ঠিত হয়। আমার ব্যস্ত নাটক, টেলিফিল্ম, চ্যানেল I আর নাটক পুরা এই মাস পুরা বুক, আজ থেকে মানে কালকে থেকে শুরু। আর 20 তারিখে আসতেছে আমার আর একটি সিনেমা প্রিয় মালতী, শঙ্কর দাস গুপ্তের। এটা যে 16ই ডিসেম্বর আমার জন্মদিন, আমার জন্মদিন মাস, এবং সব মিলে দুটো সিনেমা রিলিজ। আর আরও একটা ঘটনা ছিল আর একবার, বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী, বিজয় দিবস, আমার জন্মদিন, ওদিন কে ছিল একুশে টেলিভিশন আমার আর একটা নাটক আসছিল নিজের লেখা, মানে ওই ফ্লেভারটার চেয়ে আমার মনে হচ্ছে এই ফ্লেভারটাই বেশি। আমার জন্ম মাসে দুইটা সিনেমা রিলিজ, আসলে এটা আমার কাছে বিশাল একটা পাওয়া। প্রিয় মালতীর ক্যারেক্টার ওখানেও সেম ক্যারেক্টার, ওখানে হলো মেহজাবিন হলো আমার বাড়ি ভাড়াটিয়া, নাদের ভাই আমার কোয়াটিস। তো ওখানে আমার খুব খুব উপস্থিতি কম দেখা যাবে, নাদের ভাইকে বেশি দেখা যাবে। কিন্তু মালতী যখন আপনার ওর যখন ওই যে ও প্রেগনেন্ট থাকে, যখন ওর ডেলিভারির যে ইটা ওঠে, পেন ওঠে, তখন ওখানে হাসপাতালে একটা মহিলার সাথে থাকা দরকার। আমি বাড়ি এলে হিসাবে ওখানে তাকে হাসপাতালে নিয়ে যাই এবং নাদের ভাইয়ের একটু নেগেটিভ ক্যারেক্টার, তারপর তার সব কর্নার আছে, কিন্তু আমি একেবারেই নারী হিসাবে ওখানে খুব সব কর্নারটাই করি যে একটা মেয়ে, তাকে আমি সময় দিতে পারছি না, আমার খুব আফসোস হচ্ছে, আমার হাজব্যান্ড আমাকে হাসপাতাল থেকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার মন চাচ্ছে আমি এখানে থাকি, এই মেয়েটার সাথে থাকি, ও ডেলিভারি হবে, আমার হাজব্যান্ড আমাকে থাকতে দেয় না। এই জায়গাটা মানে একটা নারী হিসাবে আর একটা নারীর পাশে না থাকতে পাওয়া যে ব্যথাটা, এইটাই ফুটিয়ে তুলেছে আমার ওখানে ক্যারেক্টারে। অবশ্যই বার্তা আছে। আমরা তো মেহজাবিনকে আসলে আমি বলবো না, মেহজাবিন শুরু থেকে আমার সাথে অনেক কাজ চ্যানেলের, কিন্তু অনেকে মেহজাবিনকে মনে করছে আমার টেলিভিশন পর্দা বা শহরে ভিত্তিক কাজ এটা সেটা, মানে ও এইভাবে ওকে মনে করে। কিন্তু প্রিয় মালতী যখন আসবে মেহজাবিনকে অন্যরূপে দেখা যাবে, মানে কেউ বুঝতেই পারবে না যে মেহজাবিন এরকম প্রেজেন্ট করতে পারে নতুন করে সিনেমায়। অসাধারণ অসাধারণ ওর আপনার জার্নি ছিল আপনার প্রিয় মালতীতে। কষ্টের স্মৃতি আসলে তো মানে সারা জীবনে মনে থাকে, কিন্তু সেই কষ্টগুলো দূর হয় যখন আমরা আসলে আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। এবং আজকে যে সফল নয় মানুষ, আমাদের কষ্টগুলো সব ভুলে গেছি। বিশেষ করে এখন সব মানে সুখের যে আমাদের যে আনন্দ, সেই সমস্ত স্মৃতিগুলি ভেসে উঠছে, কষ্টগুলো ভেসে উঠতেছে না। কেননা আমাদের নয় মানুষের পিছনে আমাদের প্রত্যেকটা আর্টিস্ট এবং পুরো টিমের যে কষ্ট এবং যে মানে টিমের যে আপনি কি বলবো যে আমার মনে হচ্ছে না যে আজও পর্যন্ত এরকম টেলিভিশন বা সিনেমার জগতে কোনো আর্টিস্ট এইভাবে একটা সিনেমার জন্য মন প্রাণ দিয়ে যুদ্ধ করে এবং সেই যুদ্ধে জয় হলে নয়া মানুষ। আসলে আমি দক্ষিণ অঞ্চলের মেয়ে তো অতটা ঝড় তুফানে অতটা ভয় পাই না, শহরের হলে তো ওটার সাথে মানিয়ে নিচ্ছি। কিন্তু আমার সবচেয়ে ভয় ছিল যে আমরা একদম যে মেঘনার চরে ছিলাম, একদম নদীর পাড়ে যে বাড়িটা ছিল আমার মেম্বার বাড়ি, তো আমার জন্য আমি অতটা চিন্তা করিনি, যত সাঁতার জানে যতটা অভিজ্ঞতা আছে। কিন্তু আমার কিছু কোয়ার্টিস ছিল যারা আমার সাথে অনেক জুনিয়র, বয়সের জুনিয়র এবং আমার কর্মক্ষেত্র জুনিয়র, ওদের জন্য আমার খুব ভয় লাগছে। যার জন্য ওদের জন্য আমি একটা চ্যালেঞ্জ করেছিলাম যে ওদেরকে যেন আমি কখনো এই ঝড়টাকে মোকাবেলা না করতে, যার জন্য এখানে সানজান উপস্থিত আছে, ও আর আমি দুজনে মিলে একটা প্ল্যান করছিলাম যে আমরা সন্ধ্যার আগে ঘরে ঢুকবো, দরজা কপাট বন্ধ করব, বাজার থেকে লুডু দাবা খাবার দাবার নিয়ে একেবারে সন্ধ্যার আগে আমরা দরজা কপাট জানলা সব বন্ধ করে দিয়ে সাউন্ড বক্স ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে ফুর্তি করে কাটাইছি। এবার কীভাবে রাত কেটে গেছে বাচ্চারা জানেই না যে কীভাবে ঝড় হয়ে চিত্র কোথায় এসে গেছে। যখন সকালবেলা ওরা বের হয় তখন দেখে উঠানের ভিতরে তছনছ হয়ে গেছে, বাড়ির ভিতরে পানি গাছ পড়ে একাকার। তখন ওরা এক একজন এসে আমাকে হাঁপড়িয়ে ধরতেছে, এত কিছু হয়ে গেল আমরা কিছুই জানলাম না, তুমি তো কিছু বুঝতেও দিলে না। আসলে এইটা ছিল একজন মা হিসাবে, একজন সহকর্মী হিসাবে আমার ভালোবাসার জায়গা, যে ওদেরকে আমি একটু বুঝতে দিই যে চিত্রং ঝড় কীভাবে হয়, কেন কীভাবে হয়েছে।